ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এই পৃথিবীর সব কিছুই ধ্বংস করে দিবে। এ জমিন একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে ইঙ্গিত করে বলেন,
আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল
কারিআহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আরো ইঙ্গিত করে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
আল্লাহ তাআলা বলেন, মহাপ্রলয় আসবে, মহাদুর্যোগ আসবে। মহাপ্রলয়ের মাধ্যমে যখন
এই জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে, এই জমিনকে যখন ঝাঁকুনি দেওয়া হবে, আল্লাহ তাআলা বলেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
এই জমিনকে যখন ঝাঁকুনি দেওয়া হবে, এই জমিনকে ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে প্রথম জমিন মৃত্যুবরণ করবে,
দ্বিতীয় জমিন মৃত্যুবরণ করবে রে বাবা, তৃতীয় জমিন মৃত্যুবরণ করবে, চতুর্থ জমিন মৃত্যুবরণ করবে, পঞ্চম জমিন মৃত্যুবরণ করবে, ষষ্ঠ জমিন মৃত্যুবরণ করবে, সপ্তম জমিন মৃত্যুবরণ করবে।
সপ্তম জমিন মৃত্যুবরণ করার পরে এই সপ্তম জমিনের নিচে একটি প্রাণী আছে যার নাম তাহতাসারা। এই তাহতাসারা নামক প্রাণীটাকেও
মৃত্যুবরণ করতে হবে, সেও মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না। ও বাবা, ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটির উপরে পাঠাবেন। মাটির উপরে,
মাটির উপরে একটি মাখলুকাত আছে যার নাম পাহাড়। এই পাহাড়ও সেদিন মৃত্যুর থাবা থেকে রক্ষা
পাবে না। এই পাহাড়কেও সেদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে এ ব্যাপারে ইঙ্গিত দিয়া বলেন,
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষরা তোমরা শুনে নাও,
পৃথিবীর বুকে যা আছে সব শেষ হয়ে যাবে রে বাবা, সব শেষ হয়ে যাবে। এবার পাহাড়ও মৃত্যুবরণ করবে। এই পাহাড় মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাবেন। জমিনের উপরে আরেকটি মাখলুকাত আছে যার নাম নদী নালা খাল বিল। এই নদী নালা খাল বিলকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে।
আমার ভাইরা রে, এই নদী নালা খাল বিলটাও সেদিন মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না।
এই নদী নালা খাল বিলকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে রে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে এই প্রসঙ্গে বলেন, ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত।
এবার আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত,
উপরের দিকে চলে যাও, উপরের দিকে দেখো আসমান আছে, এই আসমানকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে। প্রথম আসমান মালিকের হুকুমে মৃত্যুবরণ করবে, দ্বিতীয় আসমান মালিকের হুকুমে মৃত্যুবরণ করবে, তৃতীয় আসমান ও মালিকের হুকুমে মৃত্যুবরণ করবে,
চতুর্থ আসমান ও মালিকের হুকুমে মৃত্যুবরণ করবে, পঞ্চম আসমান ও মালিকের হুকুমে মৃত্যুবরণ করবে রে বাবা,
ষষ্ঠ আসমান ও মৃত্যুবরণ করে ফেলবে রে বাবা। এবার সপ্তম আসমান মৃত্যুবরণ করবে। সপ্তম আসমান
মৃত্যুবরণ করার পর আমার আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত,
এবার যাও যাও, আসমানের নিচে আমার একটি মাখলুক আছে, যে মাখলুকের নাম হলো সূর্য। এই সূর্যকেও সেদিন মৃত্যুর থাবা থেকে রেহাই দিবে না,
এই মৃত্যু থেকে রেহাই পাবে না সূর্য। সূর্যকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে,
এই সূর্য সেদিন মৃত্যুবরণ করবে রে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে এই ব্যাপারে ইঙ্গিত করে বলেন,
ওয়াসসামাই
যাতিল বুরুজ। ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, এই সূর্যকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে। এরপর আল্লাহ তাআলা
মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে, ও মালাকুল
মউত, ও মালাকুল মউত, এবার আসমানের নিচে আরেকটি মাখলুক আছে আমার, যে মাখলুকের নাম হলো চন্দ্র। এই চন্দ্রকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে।
এই চন্দ্র সেদিন মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না,
এই চন্দ্রকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে রে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে ব্যাপারে ইঙ্গিত করে বলেন, ফাইযা বারিকাল বাসর ওয়া খাসাফাল কমার। ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এই চন্দ্রকেও সেদিন মৃত্যুর থাবা থেকে রেহাই দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বার ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত,
ও মালাকুল মউত রে, আসমানের নিচে আর একটি মখলুক আছে, যে মখলুকের নাম তারকারাজি। এই তারকারাজিরাও সেদিন মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, এই তারকারাজি কেউ মৃত্যুবরণ করাও। আল্লাহ তাআলার আদেশে
মালাকুল মউত তারকারাজি কেউ মৃত্যুবরণ করাইবে। এবার তারকারাজিরাও মৃত্যুবরণ করবে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে,
ও মালাকুল মউত রে, এবার বলো বলো বলো, কে বেঁচে আছে আর কে বেঁচে আছে?
এবার মালাকুল মউত আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, ওগো রব্বুল আলামিন,
আল্লাহ, দুনিয়ার ভেতরে যা ছিল সব শেষ হয়ে গেছে মাওলা, সব শেষ হয়ে গেছে। এ জমিন ধ্বংস হয়ে গেছে। জমিন ধ্বংস হওয়ার সাথে সাথে জমিনের উপরে যা মাখলুকাত ছিল ধ্বংস হয়ে গেছে, আসমান ধ্বংস হয়ে গেছে, আসমানের নিচে যা ছিল সব ধ্বংস হয়ে গেছে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে,
ও মালাকুল মউত, যাও যাও যাও, ওই যে দেখো তোমার ভাই জিব্রাইল আলাইহিস সালাম এখনো বেঁচে আছে। ওই জিব্রাইল আলাইহিস সালামকেও মৃত্যুবরণ করতে হবে।
সেদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে রে বাবা। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করলো। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, এবার যাও তোমার ভাই মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যুবরণ করাও।
এবার মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে ডেকে
বলবে, ও মালাকুল মউত রে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত আছে, যাও যাও, ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না।
ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার ফুৎকারে পুরো পৃথিবী শেষ হয়ে গেল, ওই ইসরাফিল আলাইহিস সালামকেও সেদিন মৃত্যুবরণ করতে হবে রে বাবা।
ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও মৃত্যুবরণ করতে হবে। এবার আল্লাহ তাআলা মালাকুল মউতকে ডেকে ডেকে প্রশ্ন করে, ও মালাকুল মউত, বলো বলো, আর কেউ বেঁচে আছে নাকি?
এবার মালাকুল মউত ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ,
আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই, আর কেউ নাই। আল্লাহ তাআলা এবার ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, ভালো করে দেখো, ভালো করে খুঁজে দেখো আর কেউ আছে নাকি। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে সাক্ষ্য দেবে, আল্লাহ আর কেউ নাই, ও রব্বুল আলামিন আপনি ছাড়া আর কেউ নাই। আল্লাহ তাআলা বলবে, সরাসরি ইন্ডিকেট করে বলবে, ও আজরাইল, তোমার জানটা তো এখনো বাকি আছে। ও আজরাইল, তোমার জানটা তো এখনো আমি তোমার ভেতরে দেখতে পাচ্ছি। আজরাইলকে বলবে, ও মালাকুল মউত, দাও দাও দাও, তোমার জানটাও বের করে আমার দরবারে নাজরানা দিয়ে দাও। আমার ভাইরা রে, এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে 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 বলবে, ও রব্বুল আলামিন, যদি এমনটাই হবে জানতাম তাহলে কোনোদিন জান কবজের দায়িত্ব নিতাম না। কারণ মালিক রে, ও মালিক, আমি জানি কত মৃত্যু যন্ত্রণা কত কঠিন রে মালিক। এই কঠিন যন্ত্রণা নিজেকেই যখন বহন করতে হবে আবার নিজের হাত দ্বারা, ও আল্লাহ, আগে যদি জানতাম তাহলে এমন কঠিন দায়িত্ব নিতাম না। এবার আমার ভাইরা রে, আল্লাহ তাআলার আদেশে আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার পৃথিবীর মধ্যবর্তী স্থানে, পৃথিবীর মধ্যবর্তী জায়গায় বসিয়া বসিয়া যখন নিজের জান কবজ করবে, এই সময় যে বিকট একটি আওয়াজ দেয়, এই আওয়াজের কথা আল্লাহ তাআলা বলেন, যদি পৃথিবীর মানুষ আগে বেঁচে থাকতো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বিকট চিৎকারে আবারও মৃত্যুবরণ করে ফেলতো। আল্লাহ রাব্বুল আলামিন এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আদেশ করবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সিনার ভেতরে হাতটা ঢুকাইয়া দিয়া এবার নিজের জানটা বের করে আল্লাহ তাআলার দরবারে নজরানা দিয়ে দিবে। এই জন্যে আমার ভাই, আমার বাবাজি, মা ও বোনদেরকে বলবো, ও মা, সময় তো শেষ হয়ে যাচ্ছে মা, কবে আমরা নামাজ পড়ব, কবে আমরা পর্দা করব, কবে আমরা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে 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 জান্নাতি বান্দাবান্দি হয়ে যাব। ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, কেউ মৃত্যুর থাবা থেকে রক্ষা পাব না। যেহেতু মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবার কোনো সুযোগ নাই, এজন্য আমার ভাইদেরকে বলবো, ও ভাই, আসো আসো আসো, যেখানে কল্যাণ আছে সেখানে আসো। নামাজের ভেতরে আল্লাহ তাআলা কল্যাণ রেখেছে, এই কল্যাণকে তোমরা গ্রহণ করো। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো আসো আসো, নামাজের জন্য আসো, আসো আসো আসো, কল্যাণের জন্য আসো। এটা মুয়াজ্জিন ডাকে না রে ভাই, আল্লাহ তাআলা নিজেই ডাক দেয়। বান্দা না বুঝিয়া না শুনিয়া আল্লাহর ডাকের সাড়া দেয় না। এজন্য মৃত্যুর কথা বেশি বেশি হাদিসের ভেতরে স্মরণ করতে বলা হয়েছে। আকসিরু যিকরা হাদিমিল লাযযাত, ফাকিলা ওয়ামা হাদিমুল লাযযাত, ক্বালাল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যারা আছো দুনিয়ার ভেতরে, দুনিয়ার ভেতরে আনন্দ উল্লাসে মেতে আছো, আনন্দ বিনষ্টকারী এমন জিনিসকে বেশি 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 স্মরণ করো। সাহাবায়ে কারাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, আনন্দ বিনষ্টকারী এমন জিনিসটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, আনন্দ বিনষ্টকারী হলো মৃত্যু। ক্বালাল মাউত। এজন্য আমাদের বেশি বেশি মৃত্যুর কথা, মরণের কথা স্মরণ করতে হবে। তাহলে দুনিয়ার সমস্ত স্বাদ নষ্ট হয়ে আল্লাহ তাআলার দিকে ধাবিত হওয়া যাবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যাবে।